রাজ্য জুড়ে ফুটপাত দখলমুক্ত করতে নির্দেশিকা জারি করেছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর থেকে রাজ্য জুড়ে বিভিন্ন জেলায় ফুটপাত দখলমুক্ত করতে প্রশাসন সহ বিভিন্ন পৌরসভাকে দেখা গিয়েছিল ভূমিকা গ্রহণ করতে। কিছু পৌরসভা দখল মুক্ত হলেও এখনও পর্যন্ত হুগলি চুঁচুড়া পৌরসভায় ফুটপাত দখলমুক্ত অভিযান চালায়নি পৌরসভা। কেবলমাত্র মাইকিং করে সকল ব্যবসায়ীদের উদ্দেশ্যে তাদের নির্দেশিকাই জারি করেছে। আজ উক্ত ফুটপাতে হকারদের ও ব্যবসায়ীদের পুনর্বাসনের দাবি জানিয়ে হুগলি চুঁচুড়া পৌরসভা বিক্ষোভ দেখাল হুগলি সাংগঠনিক যুব মোর্চার বিজেপি নেতাকর্মীরা। তাদের দাবি, অবিলম্বে চুঁচুড়া শহরে সঠিকভাবে হকার ও ব্যবসায়ীদের পুনর্বাসন দিয়ে দখলমুক্ত করতে হবে শহরকে।
আজকে আপনারা দেখুন, দীর্ঘদিন ধরে যারা সাধারণ মানুষ রাস্তার পাশে দোকান দিয়ে তারা খাচ্ছে, তাদের জীবিকা নির্বাহ করতে তাদের সন্তানাদি হয়েছে। যদি এই মানুষদের প্রথম থেকে যদি বসতে না দেওয়া হতো, তাদের অন্য রুজি তারা দেখে নিত। কিন্তু এক্ষেত্রে দেখা গেল কি, এই তৃণমূলের সরকার, এই তৃণমূল নেতৃত্বাধীন সরকার, তারা কি করেছে, তারা এদেরকে বসেছে নিজেদের পকেটে নিয়ে দোকান বিক্রি করেছে এবং তারা সেখানে জিনিসপত্র বিক্রি করে তাদের জীবিকা নির্বাহ করছে। কিন্তু কি হেতু তাদেরকে পুনর্বাসন না দিয়ে, তাদেরকে পুনরায় জীবিকার যে রাস্তা না দেখিয়ে তাদের দোকানপাট ভেঙে দেওয়া হচ্ছে, এইটা পৌরসভার কাছে আমাদের আবেদন। সেখানে দেখা যাচ্ছে কি যে এই দোকানপাট ভাঙা হচ্ছে ঠিক আছে, কিন্তু আরো যে তৃণমূলের যে কার্যালয় রয়েছে সেগুলোকে কিন্তু ভাই হাত দেওয়া হচ্ছে না। এইটা কিন্তু খুব বাজে বিষয় চলছে যে তৃণমূলের কার্যালয় থাকবে অথচ গরিব মানুষের পেটে লাথি মারা হবে। তার প্রতিবাদে আজকে দোকানদাররা সব এখানে রয়েছে, সব হকাররা এখানে রয়েছে, তাদের দাবিতে আমরা আজকে পৌরসভায় এসেছি।
এটাও আছে, প্রত্যাহার করা। আমরা আসলে মাননীয় মুখ্যমন্ত্রী যেটা মূল বিষয় প্রথমে নবান্নে মিটিং করেছিলেন এবং পরে ভার্চুয়াল কনফারেন্স হয় চন্দননগর রবীন্দ্র ভবনে। সেখানে উনি বলেছিলেন যে কারুর রুটি রোজগারে আমরা হস্তক্ষেপ করছি না বা অন্যায়ভাবে ইয়ে করছি না। আপনারা দেখেছেন আজকেও কালকে দিল্লিতে কিভাবে সব ভেঙে দেওয়া হয়েছে এবং উত্তরপ্রদেশ দিল্লিতে কিভাবে বুলডোজার চালিয়ে সব সরানো হয়েছে, সেরকম ব্যাপার নয়। আমরা যেটা আমাদের নির্দেশ ছিল আরবান ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট থেকে, সেটা হচ্ছে লিখিত নির্দেশ পাঠিয়েছে যে ব্ল্যাক টপের ওপরে, মানে পিচ রাস্তার ওপরে কিছু বসানো যাবে না। আর ফুটপাতের ওয়ান থার্ড, যদি দশ ফিট ফুটপাত হয় তিন ফিটের ভেতরে বসতে হবে। আর কোনো মালপত্র রেখে যাওয়া যাবে না, সেখান থেকে ব্যবসা করে সরিয়ে নিয়ে যেতে হবে। এই পদ্ধতি মেনে যারা অনেকেই সরিয়ে নিচ্ছেন, এখানে তো আমাদের শহর হচ্ছে কলকাতার থেকেও দুশো বছরের পুরনো শহর, আমাদের রাস্তা চওড়া করার কোনো জায়গা নেই, কিন্তু নাগরিকের সংখ্যা বাড়ছে, মানুষের সংখ্যা বাড়ছে, আপনার গাড়ি ঘোড়ার সংখ্যা বাড়ছে, সেই কারণে তাদের যাতায়াতের সুবিধা করা, হাঁটার সুবিধা করা, তাদের গাড়ি নিয়ে যারা চলতে পারেন তাদের সুবিধা, এটাও তো কর্তব্য। যেমন ব্যবসা করবেন তারা, তারা এটাও তো মানুষকে করতে দিতে হবে। সেই জন্যই মুখ্যমন্ত্রী কথা বলেছিলেন এবং সেই অনুযায়ী আমরা ইতিমধ্যেই মাইকে দুবার প্রচার করা হয়েছে, নোটিশ দেওয়া হয়েছে এবং সরতে বলা হয়েছে। এরপরে এইচও ম্যাডামের ঘরে মিটিং হয়েছে, পুলিশ প্রশাসন, ট্রাফিক ইন্সপেক্টর, ম্যাজিস্ট্রেট এবং সবাই মিলে বলা হয়েছে এরা যদি নিজেরা সরে যায় আমাদের জোর করার কোনো প্রয়োজন মনে হবে বলে মনে হয় না, আর না সরলে তাদেরকে নোটিশ দিয়ে আমরা মালগুলো সেই যে নির্দিষ্ট জায়গা রাস্তা ছেড়ে তাদের সেইখানে সরিয়ে দেওয়া হবে এবং বলা হবে যে তোমরা এখানে ব্যবসা করো, করে তোমরা মাল নিয়ে চলে যাও, আবার নিয়ে এসে বসো। এইটাই, এর বেশি কিছু না।
Bureau report, Hooghly Times.